এজেন্ট না ব্যক্তিগত এজেন্ডা? পিনাকীকে ঘিরে বিএনপির বৈঠকে বিতর্ক। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের এক সাম্প্রতিক বৈঠকে বিদেশে অবস্থানরত কয়েকজন ইউটিউবারের সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে বিশেষ আলোচনা হয়েছে। বিশেষভাবে আলোচনায় এসেছে পিনাকী ভট্টাচার্যের নাম, যিনি একাধিকবার bnp নেতাদের বিরুদ্ধে তীব্র সমালোচনা এবং নেতিবাচক মন্তব্য করে আলোচনায় এসেছেন। বৈঠকে উপস্থিত একাধিক নেতার মতে, পিনাকী ভট্টাচার্য উদ্দেশ্যপ্রণোদিতভাবে কিংবা কারো হয়ে এমন কর্মকাণ্ডে লিপ্ত থাকতে পারেন। তাদের ভাষায়, পিনাকী হয়তো কারো এজেন্ট হিসেবে কাজ করছেন। তবে এই বিষয়টিকে নিয়ে দলীয়ভাবে বাড়তি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই বলেও মত দিয়েছেন কয়েকজন সিনিয়র নেতা। bnp নেতারা মনে করছেন, এ ধরনের ব্যক্তি বা মন্তব্যের পেছনে সময় ব্যয় না করে দলকে আরও সাংগঠনিকভাবে শক্তিশালী করার দিকেই মনোযোগ দেওয়া উচিত। নিউজ ডেস্ক, সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।